আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের আমরা যখন লজিক গেট আলোচনা করি সেক্ষেত্রে ন্যান্ড গেট কি, তাই না? তো ন্যান্ড গেট মূলত একটি সার্বজনীন লজিক গেট। আর আমরা যদি সংজ্ঞা লিখতে চাই এইভাবে লিখতে পারি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। অ্যান্ড গেটের সাথে not gate যুক্ত করলে যে লজিক গেট তৈরি হয় তাকে বলে ন্যান্ড গেট। অ্যান্ডের সাথে নট যুক্ত করলে, আমরা তো জানি অ্যান্ড একটি মৌলিক লজিক গেট, not গেটও একটি মৌলিক লজিক গেট। তাহলে অ্যান্ড are not, এই যে অ্যান্ড ন্যান্ড গেট সমান and plus not, and are not এই দুটো যুক্ত করলে ন্যান্ড গেট হয়। আচ্ছা, এখন ন্যান্ড গেটের চিত্র কীরকম হবে? মনে করি এ আর বি দুইটাই ইনপুট। তো এই ইনপুটটা দিয়ে আমরা যদি and gate অঙ্কন করি, এটা হচ্ছে অ্যান্ডের প্রতীক, তাই না? এটা তো অ্যান্ডের প্রতীক। তাহলে অ্যান্ড তো গুণের কাজ করে, তাহলে এ আর বি গুণ করে এটা এই আউটপুটটা হবে এ ইন্টু বি, এই আউটপুটটা কী হবে এ ইন্টু বি। এটার সাথে আবার আমি নট যুক্ত করলাম, এটার যে আউটপুট তার সাথে আবার নট যুক্ত করলাম। ভালো করে লক্ষ্য করি, এটা অ্যান্ড এর সাথে আবার নট যুক্ত করলাম, নট, তাহলে অ্যান্ড are not, এটা অ্যান্ড মানে কি এ আর বি গুণ হয়েছে, আর এই গুণের উপরে আবার এখানে পুরো যোগ হবে, অর্থাৎ তাহলে এটা যদি আউটপুট এক্স হয় তাহলে এক্স সমান হবে এ আর বি গুণের উপরে এ not, not মানে পূরক। এখন এইখানে মূলত ন্যান্ড গেট কীভাবে তৈরি হয়েছে সেটা দেখানো হয়েছে, কিন্তু ন্যান্ড গেটের যে প্রকৃত চিত্র এইটা না, ন্যান্ড গেটের আসল চিত্র হচ্ছে এইটা। এই যে লক্ষ্য করি, আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এইটা হচ্ছে ন্যান্ড গেটের আসল চিত্র। অ্যান্ডের সাথে নটের, অ্যান্ডের এইটুকু আর এই নটের এই শেষেরটুকু যুক্ত হয়েছে, অ্যান্ডের সাথে এইটুকু যুক্ত, এটা হচ্ছে ন্যান্ড গেটের আসল প্রতীক। অর্থাৎ অ্যান্ডের সাথে নট যুক্ত করলে যে গেট তৈরি হয় তাকে ন্যান্ড গেট বলে। যদি ন্যান্ড গেট ব্যাখ্যা করতে বলে 2 মার্কসের জন্য শুধু এটুকু লিখলেই হবে। আর যদি ন্যান্ড গেট ব্যাখ্যা করো বিস্তারিত বলে 3-4 মার্কসের জন্য, তাহলে কিন্তু এর সত্যক সারণী আঁকতে হবে, সুইচিং সার্কিট দেখাতে হবে। আমি অবশ্য এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নগুলি দেখে নিয়ে বড় বড় প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হয় দেখতে পারবে। আমি মূলত আজকে 1-2 মিনিটের ক্লাসে কাকে বলে সেটা আলোচনা করতে এসেছিলাম। আর যদি শুধু বলে ন্যান্ড গেট কি, তাহলে এটুকু লিখলে হবে, উপরেরটুকু 1 মার্কসের জন্য, 2 মার্কসের জন্য সম্পূর্ণটুকু, আর 3 মার্কসের জন্য আরও বেশি লিখতে হবে। কিভাবে লিখতে হবে সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।